আজকের ভারতের কিছু প্রধান বাংলা খবর নিচে দেওয়া হল। রাজনৈতিক খবর। পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে এসএসসি এর অযোগ্য তালিকায় নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম থাকা নিয়ে বেশ আলোচনা চলছে। দক্ষিণ দিনাজপুরে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। দিল্লিতে সংসদ প্রাঙ্গণে সেঙ্গলের পর এবার শ্রীচক্র স্থাপন করা হবে। জাতীয় খবর। মারাঠা সংরক্ষণ আন্দোলনের নেতা জারানগে অনশন প্রত্যাহার করেছেন, কারণ সরকার তাদের দাবি মেনে নিয়েছে। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া থেকে তেল কিনে ভারত গত উনচল্লিশ মাসে বিপুল পরিমাণ অর্থ সাশ্রয় করেছে। দিল্লি হিংসায় অভিযুক্ত জেএনইউ প্রাক্তন উমর এবং শারজিলের জামিনের আবেদন বাতিল হয়েছে। আবহাওয়া। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য খবর। কলকাতায় শিয়ালদা থেকে বনগাঁ এবং কৃষ্ণনগর পর্যন্ত নতুন এসি লোকাল ট্রেন চালু হতে চলেছে। সিনেমা ও টেলিভিশনের জগতে বেশ কিছু নতুন খবর এসেছে, যেমন অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের তির্যক হুলিগানিজম নিয়ে কুণাল ঘোষের মন্তব্য। বিভিন্ন ব্যাংক এবং আর্থিক সংস্থার নিয়মে কিছু পরিবর্তন এসেছে, যা গ্রাহকদের জন্য জানা জরুরি।